শ্রীকৃষ্ণপুর শুটআউটকাণ্ডে তৃণমূল নেতা বাপি রায় খুনের ঘটনায় আরও তিনজনকে গ্রেফতার করল ইসলামপুর থানার পুলিশ। অভিযুক্তরা মেহমুদ আলম, শাহিদ আলম এবং মঞ্জুর আলম। ঘটনার সময় ধৃতরা প্রয়াত তৃণমূল নেতা বাপি রায়ের সাথেই ছিলেন বলে নিহতের পরিবারের দাবি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাংলা বিহার সীমান্ত এলাকা থেকে এক শুটার মকরম রাহিকে গ্রেফতারের পর পুলিশি জেরায় এই তিন অভিযুক্তের নাম উঠে আসে। সোমবার এই তিন অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। মঙ্গলবার অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে পাঠানো হয়। এই ঘটনায় এই পর্যন্ত গ্রেফতারের সংখ্যা বেড়ে দাঁড়ালো পাঁচ। অন্যদিকে এই ঘটনার সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা জানার চেষ্টা করছে ইসলামপুর থানার পুলিশ। এছাড়াও ইসলামপুর থানার পুলিশের তদন্তে নিহতের পরিবারের আস্থা রয়েছে বলে পরিবারের তরফে জানা গিয়েছে।
যারা এই কাজটা করেছে সে যেই হোক না কেন তার ফাঁসি চাই আমরা, ফাঁসি কোনোভাবেই জানি সেই আসামি ছাড়া না পড়ে, ফাঁসি চাই।
আর কেউ কি এই ঘটনায় যুক্ত থাকতে পারে?
থাকতে পারে, পারে মনে হয় থাকতে পারে। পুলিশে সব বের করবে, আস্তে আস্তে সবই বেরিয়ে যাবে।
আজকে যাদের অ্যারেস্ট করেছে তাদের চেনেন?
হ্যাঁ, আমাদের আমাদের গ্রামের আশেপাশেই।
আপনারা যে অভিযোগ করেছিলেন তার ভিত্তিতেই কি এদের এদের নামে কি করেছিলেন অভিযোগ?
না, পুলিশ নিজেই এদেরকে খুঁজে বের করছে।
আপনার কি মনে হচ্ছে এরা জড়িত আছে?
হতে পারে, পুলিশের উপরে আমাদের বিশ্বাস আছে।
এতদিন পর প্রায় এক মাস, প্রায় দেড় মাস হতে চলে, এখন পর্যন্ত মূল যে আসামি তাকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না, কি বলবেন?
পুলিশ একটু দেরি করে করে কাজ করছে, কিন্তু তাদের কাজটা করছে ঠিকঠাক। তিরিশ দিন, হ্যাঁ,
কিছুদিন আগে একটা অভিযোগ ছিল আপনাদের যে পুলিশ ঠিকঠাক কাজ করছে না, এখন মনে হচ্ছে পুলিশ ঠিকঠাক কাজ করছে?
হ্যাঁ, আমাদের এখন একটু বিশ্বাস আছে।
নামগুলো কি বলতো?
মোহাম্মদ আলম, মঞ্জুর আলম, তারপর হচ্ছে
এদেরকে এরা কিভাবে জড়িত থাকতে পারে আপনার মনে হয়? বাপি রায়ের সঙ্গে কি কোনো
হ্যাঁ, এক ক্যাচাল ছিল ভোটের সময়।
বাপি রায়ের মার্ডারের মেইন আসামি এরাই।
ভোটের সময় এদের সঙ্গে ক্যাচাল ছিল, এই মেহমুদের সঙ্গে। হ্যাঁ, ওরা নির্দল থেকে দাঁড়িয়েছিল আর আমরা টিকিট নিয়ে দাঁড়িয়েছিলাম। এই নিয়ে মানে আমার হাজবেন্ডের সঙ্গে ওদের খুব লড়াই হয়েছিল।
এটা কি রাজনৈতিক কারণ হতে পারে বাপি খুনে?
এটা রাজনৈতিক না, এটা একটা চুরি করছিল।
রাজনৈতিক না, কারণ ওখানে ওদের ওই যে সাজ্জাদ যে ভাতগার যে ছেলেটা, ওইখানে একটা চুরির কেস হয়েছিল।
না, সাজ্জাদ ভাতগা না, কলতাহার
ভাতগা না তাহলে না, মেহমুদ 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 তো ভাতগার না, ওদের পাড়াতে একটা চুরির কেস হয়েছিল। ওই মানে ওই কেসটা মানে আমরা ওখানে মেম্বার ছিলাম, মানে আমাদের যে আমার স্বামী, সে মানে সেই মানে
মীমাংসা করে নাকি?
হ্যাঁ, মীমাংসা করছিল,
হ্যাঁ করেছিল। ওইটা নিয়ে ওদের মনে একটু কোনো শত্রুতা হতে পারে।
বলছি যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন কি একসাথে ছিল তারা সবাই?
এই যারা যারা
হ্যাঁ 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 একসঙ্গেই ছিল।
আচ্ছা,
বলছি ঘটনার তো বহুদিন কাটি কেটে গেছে, তো এখন আপনার কি মনে হচ্ছে কি কারণে মৃত্যু হতে পারে?
এটা পুলিশ দেখছে, আর আমাদের যে করছে আসলে
পুলিশ সব খুঁজে বের করবে, পুলিশের উপর বিশ্বাস আছে।
ঠিক আছে। আর আমাদের
যারা অ্যারেস্ট হয়েছে এই যে আজকে ইদানিং মেহমুদ, সাজ্জা, সাইদ আর মঞ্জুর, এদের নাম আমরা ফার্স্ট থেকে বলে আসতেছি। এদের পুরো প্রুফ পাইছি, যেখানে বাপি মার্ডার হয়েছিল সেখানে মেহমুদ খুদ নিজে প্রেজেন্ট ছিল, আমি নিজে চোখে দেখছি। তারপরে ওদের বাইকগুলো সম্পূর্ণ আমরা ইয়ে আগের থেকে পুলিশকে দিয়ে আসছি, কিন্তু পুলিশ কোনো ক্লু পাচ্ছিল না ওদের বিষয়ে, যার জন্য ওদের অ্যারেস্ট করতে পারছিল না। যাকে এই যে অ্যারেস্ট করে নিয়ে আসছে মেন শুটার, ও আইসে ওদের নাম ইয়ে করছে হয়তো, তারপরে পুলিশ কালকে ওদেরকে অ্যারেস্ট করছে। এরা একদম নাম্বার ওয়ান। এরা একটা চুরি করছিল কিছুদিন আগে এর কাকাতো ভাই তাজিমুল রহমানের বাড়িতে, বাপি ওখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, ওকে দিয়ে বিচারটা ওরা করাইছিল, যার জন্য চোরদেরকে ও বাপি ধরে এনে শাস্তি করছিল। কিছু শাস্তি করার কারণে এদের একটা মানে মনের ভিতরে একটা কোনো ক্ষোভ ছিল, এরা বলে গেছিল যে তোমাদেরকে আমরা দেখে নেব, আর ঠিক এর চার পাঁচ মাসের ভিতরে ওরা এই কাজটা করলো।
তা এই যে মীমাংসার কারণে কি মরতে হলো বাপি?
হ্যাঁ, মীমাংসার কারণে হয়তো এটাই হচ্ছে মেন সূত্র ওদের। ওদেরকে যে ধরে নিয়ে আসছে, মারধর করছিল ওরা, এটাই ওদের মেন সূত্র। বাপি ওদেরকে ধরে নিয়ে আসছে, এরা চুরি করছিল, চুরি করার পরে বাপি ধরে আনে এদেরকে স্বীকারও করাইছে, স্বীকার করার পরে এদেরকে জাস্ট হালকা হালকা একটু শাস্তিও করছিল, যার জন্য এরা ক্ষোভে এই কাজটা করছে।
আপনি কি মনে করেন এরাই তাহলে মেন আসামি?
এরা মেহমুদ একদম মেন আসামি, এক নম্বর আসামি মেহমুদ, ও মাস্টার মাইন্ড, এক নম্বর চোর, ও চুরি করে খায়।
মেহমুদ কোন দল করে?
মেহমুদ কোনো দলের না, ও একটা চোর। ও চাইছিল একটা দল করতে, নির্দলের একটা হয়ে একটা পার্টিকে একটা মানে একটা নির্দল একটা টিকিট নিয়ে জিতাতে চাইছিল, ঠিক আছে। ও টিএমসি টিএমসি ও একটা নির্দলের পার্টি করে একটা পার্টিকে জিতায় ও চাইছিল একটা নেতাগিরি করবে, একটা জায়গা তৈরি করবে, কিন্তু সেটা বাপির কারণে হতে পারে না। বাপি তৃণমূল পার্টির হয়ে খুব ভালো কাজ করছে, ভালো সম্পূর্ণ ক্যান্ডিডেটকে জিতাইছে, এটাই ওদের একটা আরো বিশেষ খুব।
এদের বাইরেও কি আর কেউ থাকতে পারে?
হ্যাঁ, অবশ্যই থাকতে পারে, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করছে।
এরা তিনজনই তো ছিল সেদিন হোটেলে নাকি?
এরা মেহমুদ একদম আমার সামনে ছিল, মেহমুদ আর হোটেল মালিক। যখন আমার ভাই মারা যায়, আমার আমাকে ফোন করে, আমি ফার্স্ট যখন দৌড়ে গিয়ে দেখি হোটেল মালিক বিজয় গুপ্তা, আর তার যখন ওকে আমি গিয়ে থ্রেডিং করি যে আমার ভাই কোথায়, আমার ভাইকে কে মারছে, তখন ওই মেহমুদ ভিতরে কোথাও লুকাই ছিল, ও আবার দৌড়ায় বেরোয় আসছে সামনে। ওকে আমি ফেস টু ফেস দেখছি। তখন থেকে আমি বলে যাচ্ছি, আমার মোবাইলে পুরো এই যে সিসিটিভির ক্যামেরার যে ভিডিওগুলো আছে টোটাল ওদের, হ্যাঁ ভিডিও তো নেই কিন্তু ওদের ফটোগুলো আছে, ছবিগুলো ওদের যে বাইকগুলো আছে, আমি বাইকগুলো চিহ্নিত করে বারবার বলছি পুলিশকে যে এই যে বাইকগুলো আছে, যার যার বাইক আমাদের লোকালিটিতে আমরা সবার বাইক চিনি, নাম্বার দেখতে লাগবে না, এমনি আমরা গাড়ি দেখলেও চিনে যাই।
ওগুলো আমরা ছবি পেয়েছি।
সম্পূর্ণ বাইক আমরা পুলিশ প্রশাসনকে দেখাইছি স্যার, এই যে এই যে ইয়েগুলো, কিন্তু পুলিশ এতদিন ওদের বিষয়ে কোনো ক্লু পায়নি, যার জন্য অ্যারেস্ট করতে পারেনি।
আপনার নাম?
আমার নাম বাপ্পা রায়।
আজকে কতজনকে অ্যারেস্ট করেছে কি জানতে পেলেন আপনারা?
আজকে তো জানতে পেরেছি যে, শুনলাম আমি তিনজনকে থানাতে নিয়ে আসছে, মেহমুদ আলম, সাহিদ আলম আর মঞ্জুর আলম, এরকমই শুনলাম। ওদের আজকে কোর্টে উঠিয়েছে।
বললাম এদের কি কি ওই ঘটনা যে বাপি রায় খুনের ঘটনা ইসে
উম, বাপি রায় খুনের ঘটনা বলে মানে ওরা ওখানে মিটিংয়ে সবাই ছিল, এরাও ছিল মিটিংয়ের মধ্যে। তো এই যে পুলিশ এখন তো জানে, এখন পুলিশের কাছে সব কিছু আছে, পুলিশ যে করতেছে কাজ হচ্ছে, আমরাও আগ্রহ আছি পুলিশের উপরে।
কোথা থেকে ধরেছে এদেরকে?
এদেরকে ধরেনি, এদের এসএসপি অফিসে ডেকেছিল, ওখান থেকে ওদের।
কতজনকে ডেকেছিল?
ডেকেছিল পাঁচজনকে, পাঁচজনের দুইজনকে উম, ছেড়ে দিয়েছে, আহ, বলছে তোমরা যাও বাড়ি, আর তিনজনকে রা- রেখে দিয়েছে।
এরা তিনজন তিনজন বাদে আর কে ছিল? মানে সাথে কালকে যে পাঁচজনকে ডেকেছিল, তিনজন বাদে আরো কে ছিল?
আহ, নাম বললাম এই মেহমুদ আলম।
না না, এরা তিনজন তো ছিলই, আহ, সাথে কারা ছিল আরো দুজন?
হ্যাঁ, আরও দুজন ছিল, চন্দন, চন্দন আমাদের উপপ্রধান ছিল, আর একজনের নামটা আমি মনে হচ্ছে না, ও আরেকজন ছিল।
আরেকজন ছিল।
যে তিনজনকে ধরেছে তাদের বাড়ি কোথায়?
আহ, একজনের বাড়ি হলো আমাদের ভাতগাতে, আর দুজন বাড়ি কলতাহার কালীবাড়ি। কল
আচ্ছা, বললাম যে এরা আহ, কি করে, এদের ব্যাকগ্রাউন্ড কি? এরা
এদের ব্যাকগ্রাউন্ড ওরা টুকটাক কাজ টাজ করে এলাকাতে, আর এরকম চলে ফেরে আমাদের এইটাই দেখা।
এরা কি পঞ্চায়েত সদস্য কেউ?
পঞ্চাশ সদস্য না,
না, এরা পঞ্চায়েত সদস্য মানে সেদিন এরা মিটিংয়ে ছিল এরা, কিন্তু পঞ্চায়েত সদস্য না, মিটিংয়ে ছিল।
হ্যাঁ মিটিংয়ে ছিল। না না, পঞ্চাশ সদস্য না, মিটিংয়ে ছিল।
এরা কি কোনো রাজনৈতিক দল করে?
না, আমার তো জানা নেই রাজনীতি দল করে না মনে হচ্ছে। এরা এরা কিসের রাজনীতি দল করবে?
এরা যে কাজ টাজ করে, এরা কি কাজ করতো? এরা কি কোনো জমি টমির কাজ করতো, এরকম কোনো ব্যাপার আছে?
না, টুকটাক টুকটাক জমি জমার কাজ ওরা করতো এলাকাতে, এটা জানা জানা আছে।
ঠিকাদারির সঙ্গে যুক্ত ছিল না,
না না না, ঠিকাদারের সঙ্গে যুক্ত ছিল না।
ওই জমির কাজ করতো আর কি।
ওই ঘটনা দিন একসাথেই ছিল নাকি?
হ্যাঁ, টুকটাক করতো, এরকমও করে না, মানে টুকটাক করতো।
কি নাম দাদা আপনার?
মানে রানা বিশ্বাস, বাপি শালা।
আপনি?
তো শোনা যাচ্ছে যে তিনজন অ্যারেস্ট হয়েছে, কি বলবেন এটা?
হ্যাঁ, দেখুন, আজকে এই কেসে তিনজনকে ফরওয়ার্ড করা হয়েছে। তাদের নাম হলো মেহমুদ আলম, মঞ্জুর আলম এবং শাহিদ আলম। এই কেসে মুক্কারাম রাহি নামে একজন বর্তমানে পিসিতে রয়েছে, তাকে ইন্টারোগেশন করে তার লিডিং স্টেটমেন্ট অনুযায়ী এদের ইনভলভমেন্ট জানা যাচ্ছে, সেই কারণে এদের অ্যারেস্ট হয়েছে।
কোথায় থেকে অ্যারেস্ট করা হয়েছে এদের?
আচ্ছা, এদের অ্যারেস্ট করা হয়েছে, মেহমুদ আলমকে অ্যারেস্ট করা হয়েছে নিয়ার গুপ্তা হোটেলের কাছেই, এবং বাদবাকি দুইজন যারা রয়েছে তাদের শ্রীকৃষ্ণপুর নামক জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে।
ওই দুজনের নামটা একটু, নামটা একটু
হ্যাঁ, তিনজনের নাম হলো মেহমুদ আলম, মঞ্জুর আলম এবং আরেকজনের নাম হলো শাহিদ আলম।
বলছি। এই যে তিনজন ছিল, এরা কি সেদিন ঘটনাস্থলে উপস্থিত ছিল?
দেখুন, এখন তো ইনভেস্টিগেশন is going on, ঠিক আছে। এরা ঘটনাস্থলে ছিল এবং এক প্রত্যেকের রোল ছিল, প্লে করেছিল, ঠিক আছে। এখন ইনভেস্টিগেশন চলছে এই মুহূর্তে। আর ইনভেস্টিগেশন
বলছি এদের মধ্যে
মেহমুদ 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 আলমের কি রোল ছিল যদি একটু?
আহ, প্রত্যেকেরই রোল রয়েছে, ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, তদন্ত এখনো প্রাইমারি লেভেলে রয়েছে, ঠিক আছে। সবাই আজকে ফরওয়ার্ড হলো এদের।
এদের মধ্যে কি কেউ মাস্টার মাইন্ড বলে মনে হচ্ছে?
আহ, প্রত্যেকেরই ইনভলভমেন্ট রয়েছে, যাদের এই পর্যন্ত পাঁচজন অ্যারেস্ট হয়েছে এই কেসে, প্রত্যেকেরই ইনভলভমেন্ট রয়েছে।
কি টাইপের ইনভলভমেন্ট রয়েছে স্যার, যদি একটু বলেন?
এরা ইনভলভ রয়েছে এই কেসে, সেটাই মুহূর্তে ডিসক্লোজ করছি না তদন্তের স্বার্থে।
আজকে কি হলো কোর্টে যদি একটু বলেন?
কোর্টে এদের ফরওয়ার্ড করা হয়, এদের ন্যাচারালি বেল পেয়ার করা হয়েছিল, সেটা বেল লার্নেড কোর্ট রিজেক্ট করেছে বেল পেয়ারটা, ঠিক আছে।
কয়দিনের?
চোদ্দ দিনের জেল হেফাজত।
জেলে?
জেল হেফাজত।
পুলিশ রিমান্ডে চাই?
না, পুলিশ আপাতত এই কেসে আজকে রিমান্ডের কোনো পেয়ার দেয়নি।
Bureau report, live news.